মাছের রাজা কই আর পাখির রাজা বই। তো আমি আপনাকে সেই কই মাছ কাইটেই দেখাবো। তো কই মাছ কাটা কিন্তু একটু সত্যিই কষ্টের। তো যাই হোক, কিভাবে কই মাছ খুব সহজে কাটবেন সেটা আপনাকে আজকে দেখাবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fish cutting by women YouTube channel থেকে আপনাদের মাছ কুটনেওয়ালি আফা সোনিয়া। তো এই যে তাজা তাজা কই মাছ, এগুলো কেমন কাটবেন তো একটু মনোযোগ সহকারে দেখেন ভিডিওটা। তো প্রথমে ধরবেন কোন জায়গা, মাথা। মাথার ওই পাশে কানসাটা ধরবেন সাইপে, কানসা তো বুঝেনি, ও দুই পাশের যে কান। আমাগো দেশে কেউ রে কয়, মানে রাগ হয়ে যদি কেউ রে কয় দেখ তোর কানসা কুনসা ফাটাই মানে, তাই এই এলো কানসা মানে কি কান জড়ায় শর্ট দিবানে সেটাই বুঝে, বুঝছেন? তাই প্রথমে কই মাছটার আগে কানসা ফাটাবেন, কারণ দুই পাশে দইরে তারপরে হচ্ছে এইগুলো কানসা দূরে কাইটে লাইলি ওর খেল খতম, ও আর আপনারে আতে কোনো জায়গা ফুটে করতে পারবি না। জীবনে ফেরতম যে সময় কই মাছ কাটা শিখলাম, কত জায়গা যে হাত ফুটে হইতো, হাত পুরো ফাটা ফাটা চিরা চিরা হয়ে যেত, এরকম করতো। তা যখন এই টেকনিকটা বুঝে গেলাম, আমার নানির কাছ থেকে শিখলাম, তারপরে তার আমার কই মাছে কোনো দিন এলাবার পারে নাই। কই মাছ কন শিঙ্গি মাছ কন, ও টেকনিক আমি শিখে গেছি ধরার সময়, দরবার যাইয়ে ছোটোকালেতে নানির কাছ থেকে ট্রেনিংটা পাইয়ে গেছি। তাই কই মাছের দেখছেন কানসা দইরে তারপরে দুই পাশের কাটা ফেলাইলাম কাইটে, এরপরে ল্যাসটা দইরে এ ফিলেটটা ও ফিলেটটা আছাড় মারবো, ব্যাস গেল। আছাড় মারার সাথে আষ্টে উষ্টে উঠে গেল। মাথার কাছ থেকে এই যে সুন্দর মাছ কাটার ফিনিশিংটা যদি ভালো না হয় তাহলে রানলেও যত ভালো এটা রান্ধেন তাও ভালো হয় না। তারপরে দুই পাশের এটা কাইটে এই যে ফেলে দিলাম। আর মাছগুলোর পেটে ডিম ভরা, এই জন্য মাছগুলোর পেট আমি আবার কাটবো না, এইরকম অবস্থায় থুয়ে দিব। ধুবো, ধোয়ার পরে হচ্ছে কাটবো। মাছের পেটে যদি ডিম থাকে সেই সময় কিন্তু কাটবেন না। তাই এটা আমি প্রথম কাইটে দেখলাম যে কি দেখি ভালো নাকি, পরে দেখি পেটের ভিতর ডিম ভরা। শেষের পরের কটা আর আমি কাটিনি, এই ফেলে প্রত্যেকটার পেটের ভিতর ডিম ভরা দেখছেন। এই যে প্রথমে কানসা দুটে এটা যদিও বা মরে গেছে এই জন্য ফালাফালি করে নি, কাইটে যে থুতমাটারে কেটে নিলাম। এখন এই যে বুইয়ের কাছে চামড়া উঠে ফেলাইলাম, এখন ব্যাস কত সুন্দর এই যে একটা সুন্দর শেপে চলে আইছে। এনে দুই পাশের কাটা কাইটে শেষে আশ্রাবো। তাই এই যে মাছ কিন্তু কাটা কিন্তু খুবই সোজা, যারা পারেন না তারা একটু মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে অবশ্যই আমার মনে হয় মাছ কাটা আপনারা পারবেন। তা যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাইয়েন। আর যদি ভালো লাগে তাহলে হচ্ছে দয়া মেহরবানি কইরে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন, কারণ বহুত আশা স্বপ্ন নিয়ে মানুষের মুখ জামটা বেশি কথা শুইনে তারপর হচ্ছে এই চ্যানেলটা খুলছি। কবেন যে কারা আপনার মুখ জামটা হরে, কত মানুষ যে আছে রে ভাই নিন্দে মন্দ করার। মাছ কাটি এটা কি কোনো খারাপ কিছু? আমি কি মানুষের বাড়ি যেয়ে মাছ কাটি বেড়াবো লাগছি নাকি? তাতে আমার গিন্নের সহি দেয় সবাই কে যে লেখাপড়া শিখে অনার্স পাশ কইরে এনে বলে মাছ কাটে, মাছ কাটার চ্যানেল খুলছে। কে একটা ভালো চ্যানেল খোলা জানে? আল্লাহ, আমি ঘরে মাছ কাটি তাই আমার বাল ঠেয়ে কাটপার। এই জন্যে আমি হচ্ছে ভাবলাম যে একটু ভিডিও করে করে মানুষের দেখাই। বর্তমান যুগের যে ছোটো ছোটো বুন্ডিরা ওরা কিন্তু অনেকেই মাছ কাটতে পারে না।
আমার দেহ অনেক মানুষই কয় যে আমার না মাছ কুটবার ইচ্ছা করে না, আমার মাছ কুটবার গেলে এই মাছ কুটবার পারি না, ওটা পারি না, বাজারের তে কাইটে আনাই, অমুক রে তমুক রে কাইটে আনাই। ভাবলাম যে যদি আমি এই মাছ কুটার চ্যানেলটা খুলি, যদি মানুষের দেই হে একটু শিখে, যদি নিজের ঘরের কামটা নিজে করবার পারে, এইটা কোনো ক্ষতির কিছু কন? তো যাই হোক, মানুষের কথায় আমি কান দিব না, আমার যা ভাল লাগে তাই আমি করব। আমার কথা আমি তো হকালালি কাজ করতেছি, আমি তো চুরি চামারিও করতেছি না কিচ্ছু না। বসে একটু কাটি আপনাকে দেখাই, এমন তো না যে কিছু ফালাফালি হতেছি, যাইগে যা মনে করে যার কোকগে, তো আমার কিছু যায় আসে না। এই ধ্যানে যে মাছ কাটে নিলাম তাজাডারে কিন্তু আমি এই যে সুন্দরের এই ফিলে কাটলাম। তাই যে দেখছেন তাজা আর একটা ধরছি, এটারে আমি কেমনে কাটি দেখেন, একটু খেয়ালের দেখেন খালি। তো যাই হোক, আপনারা আমার একটু সাপোর্ট করেন, ভালোবাসা দিয়েন। পাশের মানুষ বেশি কথা কয় কোক, আপনারাও আমার পাশের, কিন্তু আপনারা আমার পাশে থাকেন, এরকম কইরেন না, ঠিক আছে? তাই যে কিন্তু আমি তাজাই কই মাছটারে কেমনে কাটপা লাগছি দেখেন। তো আবার একটু খেয়াল করে দেখলে পরে আপনারা কিন্তু পারবেন, শিখে যাবেন। আর দেখছেন পানির ছিটে মিটে অস্থির করে লাইছে দেশ দুনিয়া। তা প্রথমে এলো আমি বালতি ধরে ডাইলে ফেলে এই ভুল কাজ করছি, এই জন্য হলো পানি হওয়াতে ছিটে মিটে নষ্ট হচ্ছে। যাই হোক, আমার মাছ কিন্তু প্রায় কোটা শেষ। তো 1 কেজি কই মাছে কিন্তু আমার মেলা গুলে হয়েছিল। কই মাছ কিন্তু ছোটো ছোটো তো, এই জন্য একটু বেশি হয়েছে। তাই ছোটো মাছ খাওয়ার একটা সুবিধা আছে, কি হয় যে অল্প মানে অল্প টাহায় বেশি ডুনায়, অল্প টাহায় বলতে কি 1 কেজিতে অনেক গুলে হয়, তাই মোটামুটি কয়েকদিনই কিন্তু খাওয়া যায়, এটা একটা সুবিধা। তো মধ্যবিত্ত পরিবারের সংসারে হচ্ছে অনেক কিছু হিসাব করে চলতে হয়, এটা হলো বিষয়। সব আর হিসাবের বাইরে আসলে জীবনে যেই হোক, যত বড় লোকই হোক আর মধ্যবিত্ত হোক আর গরিব হোক, জীবনে হিসাবের বাইরে চললে পরেই তখনই ধরা খেয়ে যাইতে হয়। জীবনে সবসময় আসলে প্রত্যেকটা সময়ই হিসাব করে চলতে হয় আমাদের। তো যাই হোক, আমার কিন্তু মাছ কাটা শেষ। তো আজকের মতো আমি বিদায়।